আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি নতুন কন্টেন্ট নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটির panjabi রয়েছে এবং এই পাঞ্জাবিগুলো কিন্তু একদম নিউ নিউ ইন হাউস হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য কালারের অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের। এই কালারটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি কালার, খুবই গর্জিয়াস panjabi. এগুলো হচ্ছে আপনার জ্যাকওয়ার্ড ফেব্রিক্স এর panjabi এবং এই প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু রং কস কালার সুইং এর 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর প্রতিটা পাঞ্জাবিতেই স্ন্যাপ বাটন থাকছে। আমি যদি একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন এবং এগুলোতে কিন্তু আমাদের হিউজ কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের হিউজ কোয়ান্টিটির কালারের panjabi রয়েছে, এখানে অসংখ্য panjabi রয়েছে। আপনারা এই পাঞ্জাবিগুলো তাড়াতাড়ি নেয়ার জন্য দ্রুত চলে আসুন আমাদের ওয়্যার হাউসে। আমাদের ওয়্যার হাউস লোকেশনটি হচ্ছে এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল, মার্কেন্টাইল ব্যাংকের গলির 83 নং বাসার চারতলায়। এবং এই পাশে কিন্তু আমাদের আরো হিউজ কোয়ান্টিটির কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো প্রতিটি পাঞ্জাবির সাথে একটি করে প্রিমিয়াম কোয়ালিটির বক্স পেয়ে যাবেন আপনারা। আমি যদি আপনাদের একটু বক্সটা খুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এরকম হবে বক্সটি, ঠিক আছে? খুবই প্রিমিয়াম কোয়ালিটির বক্স এবং একটি করে পাঞ্জাবির সাথে আপনি একটি করে প্রিমিয়াম কোয়ালিটির বক্স পেয়ে যাবেন। প্রতি বান্ডেলের মধ্যে 4টা করে সাইজ রেশিও মিলানো পেয়ে যাবেন। এই পাঞ্জাবিগুলো সাইজগুলো হবে M, L, XL, double XL করে। আপনারা চাইলে কিন্তু সর্বনিম্ন এক বান্ডেল থেকে পাঞ্জাবিও কিন্তু আমাদের থেকে নিতে পারেন। তো দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের ওয়্যার হাউসে। আমাদের ওয়্যার হাউস লোকেশনটি হচ্ছে এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল, মার্কেন্টাইল ব্যাংকের গলি, 83 নং বাসার চারতলায়। আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো কন্টেন্টে নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।